আসসালামু আলাইকুম। নতুন আরেকটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো সুজির রসভরি পিঠা। এটা শীত গরম যে কোনো সময় বানিয়ে খাওয়া যায়। পিঠাটা তৈরি করার আগে পিঠার জন্য শিরাটা তৈরি করে নিতে হবে। এই জন্য বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি দুধটা জাল করার জন্য। দুধটা এখন ঢেলে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিব 5টি এলাচ ফাটিয়ে দিয়েছি, 3 থেকে 4টি দারচিনি টুকরো দিয়ে দিলাম। এটা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব জাল হওয়ার জন্য। দুধটা 4 ভাগের 3 ভাগ আমি করে নিব আর 1 ভাগ শুকিয়ে নিব। তাহলে আমি দুধটা চুলায় বসিয়ে দিচ্ছি এবং পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্রথমে 3টি ডিম বলে আগে ভেঙে নিচ্ছি। 1 চিমটি লবণ দিয়ে দিলাম। তারপরে ডিমগুলো ভালো করে ফেটে নিতে হবে। ডিমটা আমি ভালো করে ফেটে নিয়েছি। এখন দিয়ে দিব সুজি। ডিমের উপরে ডিপেন্ড করে সুজি বেশি বা কম লাগতে পারে। আমি 1 কাপ দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আরও লাগতেও পারে। আর আমরা যদি দেখি সুজিটা পুরোপুরি ডিমটা টেনে ফেলেছে, তাহলে আমরা আর অর্ধেকটা ডিম দিয়ে দিতেও পারি। এর সাথে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ পাউডার দুধ। এখন ভালো করে সবগুলো মিলিয়ে দিতে হবে। এটার সাথে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। এখন ভালো করে মিক্স করে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। তাহলে সুজিটা ফুলে আরও দ্বিগুণ হয়ে যাবে, তখন আরেকটু টাইট হয়ে যাবে। তাহলে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ঘনত্বটা দেখতেই পাচ্ছেন কীরকম আছে। এখন ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। তাহলে আমরা ফিরছি আধা ঘন্টা পরে। আর এই ফাঁকে আমি দুটো জাল করে নিচ্ছি। ফিরে আসলাম আবার আধা ঘন্টা পর। সুজিটা এই অবস্থায় আছে, যেটা আমি বলেছিলাম আরও ঘন হয়ে যাবে, আরও কিন্তু ঘন হয়ে গেছে। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এটা দিলে পিঠাটা ফুলবে, সফট হবে এবং ভিতরে শিরাটা ঢুকবে। আর বেকিং পাউডারটা না দিলে অনেক সময় শিরাটা ঢুকতে চায় না, শক্ত থাকে পিঠাটা। ভালো করে মিক্স করে দিতে হবে। বেকিং পাউডারটা বানানোর আগে দিলেই ভালো হয়। দেখতেই পাচ্ছেন এখন ঘনত্বটা কীরকম হয়েছে, যাতে হাতে নিয়ে দিতে পারি অথবা চামচে দিয়ে দিতে পারি। এখন আমি চুলাতে চলে যাচ্ছি। আধা ঘন্টা পর্যন্ত দুধটা কিন্তু জাল হচ্ছে। জাল হতে হতে হাফ লিটারের মতো কমে গেছে আর উপরে কিন্তু সর জমে গেছে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে সরটা জমে গেছে। এখন সরটা আমরা একটু ভেঙে দিব। এখন পর্যন্ত কিন্তু আমি চিনি ব্যবহার করিনি। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরে মিষ্টিটা দেখে নেবেন ঠিক আছে কিনা, নিজের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর দুধের কালারটা অনেকখানি ঘন হয়ে গেছে এবং লাল হয়ে গেছে। এটা খেতে কিন্তু ভালো লাগবে। এর চেয়ে যদি বেশি ঘন করি তাহলে পিঠার ভিতরে শিরাটা ঢুকবে না। আবারও কিন্তু দুধটা বলক উঠে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে পাশের চুলায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এ ফাঁকে আমি এই চুলায় পিঠাটা বানিয়ে নিব। এর চেয়ে বেশি ঘন করা যাবে না। পিঠাটি বানানোর জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম থাকবে। আমি অল্প একটু খামির দিয়ে দেখেছি তাপমাত্রাটা ঠিকই আছে। আবারও ভালো করে খামিরটা মেখে নিতে হবে। এখন ছোট ছোট করে দিয়ে দিতে হবে।
ঠিক এরকম করে ছোট ছোট করে দিয়ে দিতে হবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তাপমাত্রাটা কীরকম হতে হবে, বেশি দিলে পুড়ে যাবে। আমি এভাবে করে কিছু পিঠা দিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে করে এটা ফুলে উঠবে। পিঠাটা যখন উপরে ভেসে উঠবে তখন আমরা উল্টিয়ে দিব, তা না হলে কালার এসে পড়বে। ঠিক এভাবে করে আমরা উল্টিয়ে দিব। চুলার আঁচটা অল্প করে দিয়ে ভাজলে ভিতর পর্যন্ত হবে, তা না হলে ভিতরটা হতে যাবে না, আর বেশিক্ষণ রাখলে এটা শক্ত হয়ে যাবে। এভাবে করে দাঁড়িয়ে থেকে উল্টিয়ে পাল্টিয়ে 2 থেকে 3 মিনিটের মধ্যে পিঠাটা ভেজে নামিয়ে নিতে হবে। পিঠাটা আমার হয়ে গেছে, এর চেয়ে বেশি আমি কালার করছি না। এখন এখান থেকে সরাসরি নিয়ে আমি পাশের চুলায় যে শিরাটা রেখেছিলাম দুধের, সেটা আমি দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে যতটুকু সম্ভব তেলটা ঝরিয়ে আমি দিয়ে দিচ্ছি। আমি সবগুলো আগে দিয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি। সবগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি। আমার এই কয়টা পিঠাই হয়েছিল, আমি একবার ভেজেছি আর শিরার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে চুলাটা আবার ধরিয়ে দিয়েছি। একবার কি দুবার বলক তুলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখনও কিন্তু বলক উঠেনি। আর আমি যতটুকু চিনি দিয়েছি তাতে আমার ঠিকঠাক মতে আছে, আপনারা নিজেদের মতো করে দিয়ে দিবেন। আর পিঠার যে সাইজটা ইচ্ছে করলে আরও ছোটও করা যেতে পারে, তাহলে কিন্তু আরও বেশি হবে। আবারও দুধের শিরাটা ভালো করে বলক উঠে গেছে। যখন এভাবে বলক উঠে যাবে তখন আমরা চুলাটা বন্ধ করে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিব। তাহলে দুধের যে শিরাটা আছে পিঠার ভিতরে ঢুকে যাবে। তাহলে আমরা ফিরছি আরও 1 ঘন্টা পরে। ঘন্টাখানেক পরে আবার ফিরে আসলাম। এখন এই অবস্থায় আছে পিঠাটা। এখন একটা বাটিতে আমি উঠিয়ে দেখাচ্ছি। অনেকখানি ঘন দেখা যাচ্ছে এবং উপরে কিন্তু মালাইও জমেছে। এটা ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। আর যেহেতু এখন শীত আছে তাই একদিন বাইরে এমনিও ভালো থাকবে। এখন আমি কেটে দেখাচ্ছি। এই যে ভিতরটা মোটামুটি ভালোই কিন্তু নরম হয়ে গেছে। এটা যতই আপনি শিরার ভিতরে রাখবেন ততই নরম হয়ে যাবে। আর এই পিঠাটার ক্ষেত্রে যেসব জিনিস লক্ষ্য রাখতে হয়, প্রায়ই শোনা যায় এটা শক্ত হয়ে যায়। এটা পিঠাটা শক্ত হবে এই কারণে যদি আমরা দুধটা বেশি ঘনর মধ্যে ছেড়ে দিই তাহলে পিঠাটা শক্ত হবে। আর ডিম দিয়ে যখন আমরা প্রথমে মাখি তখন খামিটা যদি বেশি শক্ত করে ফেলি তবুও শিরাটা ঢুকতে চায় না। কিছু কিছু জিনিস মাথায় রাখলে পিঠাটা খেতে ভালো লাগবে। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার সুজির রসভরি পিঠা রেসিপিটি। ভালো লাগলে এভাবে করে বাসা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।